তো এবার আমি সুরজিৎ বাবুকে দুটো কবিতা বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। আমার প্রথম কবিতার নাম হচ্ছে খিদে। সুখাদ্যের ঘ্রাণ ভেসে বেড়ায় চারপাশে, বিয়ে বাড়ির উৎসব, রঙিন মহার্ঘ পোশাক, কত মানুষ ঘুরে বেড়াচ্ছে আনাচে কানাচে। হাসি গান হুল্লোড়ে গম গম করে গৃহ, আলোর রোশনাই দেখে দূরে সরে যায় অন্ধকার। জ্যোৎস্নার মতো নরম গালে টোল ফেলে খিলখিল হাসির উদযাপন করে সুন্দরী। সুবেশ তরুণ তরুণীর উজ্জ্বল সমাহার, একই সাথে চলে সঙ্গীত আহার। ওপাশে ফুটপাত জুড়ে শুয়ে থাকে নরনারী, তাদের সবার সাথে মা লক্ষ্মী করেছে আড়ি। অন্ধকার যত বাড়ে খিদেও বাড়ে তত। প্রেম প্রীতি ভালোবাসা একসময় ছিল কত। প্রেম এখন মাটিতে মুখ গুজে শুয়ে থাকে, বিষণ্ণ কথা হয়ে জীবনের বাঁকে বাঁকে। ঠিক তখনই বুকে রুক্ষ দুপুর ছটফট করে কাঁদে, ক্ষুধার্ত মায়ের কান্না সেই বুকে বাসা বাঁধে। সে এক সময় ছিল যখন মানুষের তল ছিল, ভরাট বুকে ভালোবাসার মায়াবী আলো ছিল, কর্পোরেট দুনিয়ার মুশিক দৌড় ছিল অজানা। সোনালি ধানের খেতে ঢেউ খেলে যেত বাতাস, অনেক স্বপ্নের মতো ছবি ঘুরে বেড়াতো, ভালোবাসার উদ্ভাস হতো সকাল সন্ধ্যে। এসো মৃত্যুর দিকে পিছন ফিরে দাঁড়াও, আর একবার সুদর্শন ধরো হাতে, একবার শুধু একবার পৃথিবী বিদীর্ণ করো, খিদেকে উড়িয়ে দিয়ে নতুন আলো আনো। আমার পরের কবিতার নাম ঘর। এটি একটি মেয়ের কথা, যে মেয়ে তার একজনকে ভালোবেসে ঘর ছেড়েছিল, কিন্তু সে তার প্রেমিক তার ভালোবাসার মর্যাদা দেয়নি, যা হয় আর কি, তাকে পরিত্যাগ করে, তাকে ব্যবহার করে তাকে পরিত্যাগ করেছে। সে এখন এদিকেও নেই ওদিকেও নেই। তার তার কথা হচ্ছে ঘর। ঘরের টানে ঘর ছেড়েছি, ঘর পেলাম কই, আকাশ বাতাস একই আছে, বদলে গেছে সই। চোখ জুড়ানো মন ভুলানো ঝলমলে কথা, আজ সব হারিয়ে গেছে, আছে শুধু ব্যথা। বাসা নয় বাড়ি নয়, চেয়েছিলাম ঘর, সেই ঘরের আকাঙ্ক্ষাতে আপন হলো পর। চারপাশে চারটে দেয়াল, মাথার ওপর ছাদ, এটাই তোমার ঘর হলো, আমি হলাম বাদ। আমার স্বপ্নের সাম্পান ছিল, তুমি ছিলে তার মাঝি। উজানে যখন ছিলাম জলের হৃদয়ে ভেসে, হৃদয় ছিল শুভ্র সফেন সংবেদী, বাতাস ছিল তীব্র যেন ঝঞ্ঝা এসে মেশে। আমার একটা সবুজ পাড়ের শাড়ি ছিল, গায়ে তার হলুদ ফুলের ছড়াছড়ি, হাতে ভালোবাসার আংটি, কানে কান পাশা, ছিল কত ভালোবাসা, এখন ভাবি বাড়াবাড়ি। দিনের পরে দিন যে গেল, চোখে নামে আধার, ফিকে হলো কত কিছু, হারিয়ে গেল বাহার। ভালোবাসা তার ছিল না যে, ছিল ক্ষণিকের নেশা, মনের থেকে হারিয়ে গেলাম, খুঁজে বেড়াই দিশা। ঘর খুঁজতে ঘর হারালাম, চলছে তবু খোঁজা, আজ আমি সর্বহারা, সারা পৃথিবীর বোঝা। এই শেষ।
আমরা সুরজিৎ বাবুর কাছ থেকে দুটো কবিতা শুনলাম, খুব ভালো কবিতা দুটো।